বিস্কুট প্যাকেজিং হচ্ছে, বিস্কিট, সেমাই বিস্কিট প্যাকেজিং এর কাজ চলতেছে। কে রে? আজকে 6.5 বলি, না 6, এটা 6 না? হ্যাঁ, 6 12 বলি নিয়ে বান্ডিল নিয়ে দূর মার, দূর মার, দূর মার। 6 12, 6 12 বলি, পলির বান্ডিল নিয়ে আও। কাম করাই নাকবো, আমগর কাম না করলে ভাত নাই। আমরা হচ্ছি গরিব মানুষ, কাজ করেই খাইতে হবে আমাদের। শুক্রবারেও ডিউটি করতে হয়। টাকা, মানি, আমাদের মানি নেই, বাপেরও মানি নেই, আমাদেরও নাই, যার কারণে কাজ করে খেতে হয়। কাজে লজ্জা নেই, সমস্যাও নেই, আছি। খালি আল্লাহ পাক শরীরটা সুস্থ রাখলেই হয়েছে। আজকে জুম্মার দিন, জুম্মা পড়তে পারলাম না।
কাজ করতেছি, বিস্কিট দেখাই আপনাদেরকে, দেখাই। এই যে এগুলো হচ্ছে সাদা বিস্কিট, বরফি, বরফি বিস্কিট। বিস্কিট পর্যাপ্ত পরিমাণে বিস্কিট বানাচ্ছি। ওই যে দেন কাজ চলতেছে বিস্কিট। এই যে দেখাই আপনাদেরকে, এই যে বিস্কিট। প্রচুর কাজ হইতেছে। শুক্রবারের দিন কিছু করার নাই, কাজ করতেই হবে। এ মামা, আচ্ছা, এথান কি 6.5 বলির মধ্যে বললাম নাকি?
6.5 8টা করে ক্যাস ক্যাস ক্যাস। এদিকে জীবনে তো বহুত কি দেখলাম, মামা মরে গেল গা, এলে দিয়ে রাখবা। এই যে মালটারে যে টাইট দিতে, কিমনে টাইট দিতে হ্যাঁ, এই বামটারে, হ্যাঁ, মামা ধরে এই যে একটা বাম দিয়ে দিল।
এই মালটাকে? কে রে, বান দিয়ে লাগে?
খুলে গেল, দুই
আমরা শুয়ে আছি বলতে
আরে বাবু, ওই লেবুতে আমার কাছে আছে, এলে আমার কাছে আছে, খালি খালি খাটাই না, খালি খালি খাটাই না।
এই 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 6.5, 6.5, 6.5।
6.5, 6.5। এই কি লাইভ চলতেছে না?
ধর, এই যে লাইভ চলতেছে, সরাসরি লাইভ।
লাইভ চলতেছে না?
এত অনেক মানুষই ছিল, এখন বর্তমান আমার ভাই বেড়াদারেরা গুসাই এলো নাকি বুঝলাম না কিছু।
কে ছিল? কে ছিল?
এই 6.5 নিয়ে
আমাদের কাংসা ইউনিয়নের কেউ ছিল নাকি?
আমাদের কাংসার তো কোনো লোক দেখা না। হ্যাঁ
না। হ্যাঁ হ্যাঁ, বাইশটা খামি দাও, আর তুমি পিপিটা পাল্টাই নাও, যাও। 6.5, 6.5 12। পিপির নাম হয়েছে 6.5 12। এটার ভিতরে আমরা এই যে বরফি বিস্কুট এগুলা ভরতে পারি, এই বরফি বিস্কুট এগুলো ভরা যায়, এই বাদামিও ভরা যায়, এটাও ব্যবহার করা যায়। তারপরে আরো কিছু আইটেম আছে, 7-8টা আইটেম, মানে এই 6.5 12-র ভিতরে দিই, ঠিক আছে না?
জি
অন্য অন্য বড় সাইজও আছে, মাল বড় হইলে পাইপ বড় দিই।
80 টাকা, 90 টাকা, 90 টাকা, সরি 90 টাকা গায়ে রেট।
সরি গো, সরি গো।
বিস্কুটগুলো খাইতে খুব টেস্ট। এই যে সেমাই, সেমাই বাজার সেমাই, এই সেই লাগে।
তারপরে আরো দুই চারটা আইটেম আছে। এই যে খেসানি বিস্কুট আছে একটা, এই যে একটা ধরেন, এই যে এটা খেসানি বিস্কুট, এটার উপর দিয়ে বাদাম আছে, তারপরে খেসে দেওয়া আছে, ঠিক আছে? এ মনে করেন 100 টাকা প্যাকেট।
100 টাকা প্যাকেট, ওজন আছে মনে করেন 330 থেকে 20 গ্রাম আমাদের টার্গেট আর কি। আর এর থেকে বেশি যদি হয় এটা আপনাদের ভাগ্য। তবে আমরা এতটাই না, মানে মোটামুটি 320-এর ভিতরে ঠেয়াই।
এটা নাকি, এটা নাকি, এটা না?
300 গ্রামই বেশি দেই।
এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাই, এই যে এটাই 6.5, 6.5 12। এখন এটার ভিতরে ভরবো
এটা থেকে চলবে ভরপুর। তাহলে এটার মধ্যে বিস্কুট বেরিয়ে দুধ পাইনি, এটা বাদ।
খেসানির কথা বললাম দেখি কেমন,
হুম হুম আমরা তো কোন খেসা খেচ্ছি না, খেসানি বিস্কুটটা তো খাইতে খুব টেস্ট। আইসিংটার কারণে খেসাটা সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা জানাবেন আপনারা কেরা কোথা থেকে দেখতেছেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি কোনো কোশ্চিন থাকে বেকারি সম্বন্ধে অবশ্যই করতে পারেন। আমরা আছি মহাবাগনা আছি। যদি কারে বিস্কিট লাগে সেক্ষেত্রে বলতে পারেন। যদিও আমরা বিস্কিট বিক্রি করি না, আমরা ভিতরে কাজ করি। আপনারা
যদি বাসা বাড়ি পার্সেল লাগে তাও দিয়ে আসতে পারবো, সমস্যা
হ্যাঁ, যদি চান তাহলে চেষ্টা করব। মামা সাউন্ড কমাই দিয়ে গান লাগিয়ে দেন।
কয়টা বাজে?
নামাজ পড়বো না 1:30।
জামাত শুরু হয়েছে।
হ্যাঁ, লাঞ্চের সময় হয়েছে, ভাত কি খামু, বিস্কিট খাই পেট ভরে গেল। দেখা না হলে একদিন, কথা না হলে একদিন, বুকের ভেতর করে চিন চিন চিন। দেখা না হলে একদিন, কথা না হলে একদিন।
ওই আন্টি নাচে প্যান খুলে পুকুর পাড়ে যায়া, রাত 12টার পরে শুধু দেখবো আমরা চায়া।
মামা তো সে একটা র্যাপ গান গাইলো। হুম, ভাবি
ভাবি
কি অবস্থা?
আছেন বলো না ভাবি?
কি অবস্থা?
ওই তোমার নানার কথা কইতেছে, তাই দেখতেছি কাল্লার কথা।
আমি সরাসরি লাইভে যুক্ত আছি ইউটিউব থেকে।
এই মহিলা সবাই দেখো,
আমি ইউটিউব থেকে মঞ্জুরুল ইসলাম পাখি আছি, আমার সঙ্গে আছে আমার ভাবি।
এই যে পাখি এনি, এই যে পাখিটা, এই যে এই যে এই পাখি।
হ্যাঁ পাখি, এই যা। হ্যাঁ, উনি খুব সুন্দর রান্না বান্না করে, ওনার হাতের পাক খাইতেছি দীর্ঘ 7 বছর যাবত। বেকারি রান্ধে, খুব ভালো রান্না। 50-60 জন মানুষের রান্না করে প্রত্যেক দিন। এই যে আরেক লোক আছে আমার ভাই বেড়াদার, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন না। নামাজে গেলাম না তোমরা? না, এটা তো ঠিক না।
ভাই শুক্রবার উপলক্ষে মহাজনে নামাজের উপলক্ষে বন্ধ রাখে। আচ্ছা গরুর গোশের ভাব দিকে একটা লোক নামাজও যায়নি, আগে খাইলে তাহলে দেখেন মানুষের ভিতরে কতটুকু দুর্বলতা আয় বুঝতে পারেন।
আগে গরু গোস খাই লই। হ্যাঁ
একটু খেয়াল দিয়ে জিনিসটা একটু ভাবেন।
ভাবেন, ভাবেন, আমরা তো কামই করতেছি। সাইফুল, বিস্কিট খাও, সেমাই বিস্কিট, আরে খাও, খাবা না করবা কি? টেহা দিও কিনি খাবার পাই না, কোম্পানির যদি না খাই লস। কাম করবো আর কাম, কোম্পানি কিছু করবো না। আর যদি নিয়ে যাই গিয়া তার তো কবো টেহা দাও, টেহা কইবাম বেতন যে কয় টেহা বেতন পাই, প্রতিদিন গাড়ি ভাড়া, বাসার যাই, বাসা আছে বাসা নিয়ে থাহি, জানেনি তো ঢাকা শহরের অবস্থা। গাড়ি ভাড়া দিয়ে যাইতে তুই নাই, বেতন নাই অর্ধেক।
খুবই মজা লাগতেছে এই গরমটা, আর মজা লাগে না। আজকে ফ্যান ছাড়তাম না, দুঃখ রে, হে রে দুঃখ।
দেখ না, ধীরে ধীরে তো ধরাই করবো না, খাওয়াই করবো।
হ্যাঁ মামা, সাইফুল একটা কাম করো কে রে বাইস্তা, সাইফুল দুটো সিগারেট নিয়ে দাও। মনে কিছু নিও না তো, নিয়ে না। হ্যাঁ
দরকার হলে ফেসবুকে কয়ে যা,
মোবাইলটা দিয়ে
হুম,
মোবাইলটা দিবে কেন?
তুই লাইভে দরকার হলে কয়ে যা।
মোবাইল নিয়ে বেড়াইছ? আমি আরো মোবাইল দিয়ে লাইভ করতেছি।
লাইভ করে না।
হ্যাঁ, ইউটিউবে লাইভে আছি, তারা মোবাইলটা নিয়ে বেড়াই বললি। কেউ ভালো চাই না, ঘরের বউ ভালো চাই না, মোবাইলটা চাইতেছে।
আচ্ছা হবো না,
এখন কি করবো, দিয়ে দিয়ে নাকবো, উপায় আছে? বউয়ের গরু কোনো মাথা পরি তো খাড়ে না। মোবাইলটা না দিলেই রাইতে যামু খুললি থাকবো।
পুটকি পুটকি করে দিতে
যে মোবাইলটাই তো চাইছিলাম, মোবাইলটাই তো চাইছি, আর কি চাইছি, দিলা না।
ভাই। আপনার ঘর বউ যদি পুটকি করে উঠতে কোনো ক্ষেত্রে আগে একেবারে পুটকিটার ভিতরে আগে ব্যবহারটা করবেন, দেখবেন যে সব ঠিক হয়ে গেছে, তখন আর পুটকি ঘুরে না, তখন সামনে সামনে উঠবো। এই কাজটা আপনারা বিশেষ করে করবেন, করার পরে একবার টেস্ট করে দেন, এই হতাবাগার কথাটা একবার চেক করে দেন, পুটকিটার মধ্যে একটা ব্যবহার করে।
সাবের খাইছাস?
হ্যাঁ।
খাইছাস?
খাইছি।
কাম শেষ হয়েছে কখন? আজকে তো শুক্রবার বন্ধ।
শুক্রবার বন্ধ।
আরে আমগরি বন্ধ নাই, নাই রে ভাই, পাইলাম না বন্ধ, পাইলাম না। এই যে আমার বাইশটা এসে তাও বন্ধ, পাইলাম না আমরা। আর পামু কিনা তাও জানি না, দুঃখের কপাল। Thank you, thank you.
O একটাই ধরো, আরেকটা অশান্তি রাখবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, রেজাউল।
হ্যাঁ, ধরা হয়েছে।
আচ্ছা, তো সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। লোকজন দাঁড়ায় আছে, মোবাইলটা দিয়ে দিতে হবে। খুদা হাফেজ।
ঠিকঠাক করেন না।
চাকরি হয়ে গেছে।
ঠিক।